দমদমে সিপিএম পার্টি ঠিক করেছে তাদের এমপি ভোটটা বিজেপিকে দেবে, আর বরানগরের যে এমএলএ ভোটটা, এই যে অভিষেক এটা শুনে রাখো, এমপি ভোটটা সিপিএম বিজেপিকে দেবে দমদমে, আর অ্যাসেম্বলির ভোটটা বিজেপি সিপিএম বিজেপিকে দেবে।
বোঝো কাণ্ড। দিদিমণির কথার শুরুতে এক কথা, 2 মিনিট পরে অন্য কথা। একে তো এই বক্তব্যের শুরুতেই গভর্নমেন্ট না কি যেন একটা বললেন, তারপরে কি বলতে চাইলেন দিদিমণি সেটাই তো পরিষ্কার করে বোঝা গেল না। এখানে সিপিএম বিজেপি কংগ্রেস জোট, আবার কেন্দ্রে গিয়ে, উফ দিদিমণি একটু স্ক্রিপ্টটা ভালো করে মুখস্থ করে আসবেন, না হলে তো মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। কি বললেন দিদিমণি, বলবো সবটাই। আপনারা দেখতে থাকুন এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আপনাদের সঙ্গে আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। গত বছর 17ই জুলাই বেশ ঢাক ঢোল পিটিয়ে কেন্দ্রে বিজেপি বিরোধী একটা জোট তৈরি করা হলো। কি নাম দেওয়া হলো না ইন্ডিয়া জোট। তো এই জোটে কারা কারা আছে? মোটামুটি বিজেপি বিরোধী ভারতের সবকটা দলই আছে। কংগ্রেস, সিপিআইএম, তৃণমূল, আরজেডি, আপ সহ মোট 40টা দল নিয়ে এই জোট তৈরি হয়েছে। আর এই জোটের একদম ফ্রন্ট ফেস হিসেবে যেই মুখটা একদম জ্বলজ্বল করছে তিনি হলেন আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে মাননীয়া কেন্দ্রে সিপিআইএম কংগ্রেসের সঙ্গে জোট করেছেন, এটা অফিসিয়ালি প্রমাণিত। কিন্তু লোকসভা নির্বাচনের আগেই ঠিক উল্টো সুর মমতা বন্দ্যোপাধ্যায়। গত 15ই মে হুগলি জেলার চুঁচুড়ায় দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জির সমর্থনে প্রচারে গিয়েছিলেন বাংলার আসল দিদি নাম্বার ওয়ান মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেখানে গিয়ে তিনি কি বলেন? সেখানে গিয়ে তিনি বলেন, ইন্ডিয়াকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করব। কি বলেছিলেন দিদিমণি, শুনে নেবো আরো একবার।
ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেবো, যাতে বাংলায় আমার মা বোনদের কোনোদিন অসুবিধে না হয়, আমার 100 দিনের কাজে কোনোদিন অসুবিধে না হয়।
শুনে নিয়েছেন। তাহলে দিদিমণি এই ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন করবেন, তার মানে ইন্ডিয়া জোটের ভিতরে কিন্তু দিদিমণি নেই। এবার শুনুন কালকের কথা, যদিও বুঝতে খুবই অসুবিধা হবে, কারণ উনি তো একবারে ঘেঁটে ফেলেছেন, কি বলতে কি বলতে চাইছেন কিছুই বোঝা গেল না। তবু একবার শুনে নিন কি বললেন কালকে মেটিয়া ব্রুজে দিদিমণি।
আর বাংলা না থাকলে ইন্ডিয়া গভর্নমেন্টও গভর্নমেন্ট তৈরি করতে পারবে না।
সিপিএম কংগ্রেস বিজেপিকে এখনো মদত করে। এখানে আমি দেখলাম আসার সময় বিজেপি কয়েকটা লাল পতাকা লাগিয়ে দিয়েছে সিপিএমের। আর আমি আপনাদের কথা বলছি, তৃণমূল কংগ্রেস মরে গেলেও সিপিএম কংগ্রেস বিজেপির যতদিন গাঠবন্ধন থাকবে, আমি সিপিএম কংগ্রেসের সাথে বাংলায় কোনো অ্যাডজাস্ট করব না। আমি 34 বছর দেখে নিয়েছি। আমি আজও আপনাদের একটা তথ্য দিচ্ছি, ক্রস চেক করে নিন। অনেক জায়গায় এই জিনিস হয়েছে। দমদমে সিপিএম পার্টি ঠিক করেছে তাদের এমপি ভোটটা বিজেপিকে দেবে, আর বরানগরের যে এমএলএ ভোটটা, এই যে অভিষেক এটা শুনে রাখো, এমপি ভোটটা সিপিএম বিজেপিকে দেবে দমদমে, আর অ্যাসেম্বলির ভোটটা বিজেপি সিপিএম বিজেপিকে দেবে।
অর্থাৎ একদিকে বিজেপি বিরোধী জোটে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন এবং সেখানে কংগ্রেস, সিপিআইএম এই দুই দলই রয়েছে। আবার দিদিমণি দাবি করছেন যে দমদমে নাকি বিজেপি কংগ্রেস আর সিপিআইএম এর সঙ্গে জোট করছে। ব্যাপারটা কি হলো দিদিমণি? মানে যেই বিজেপি বিরোধী জোটে উনি আছেন, সেই জোটের বাকি সদস্যরা, বাকি দলগুলো, তারা আবার বিজেপির সঙ্গে জোট করছে। তার মানে কি বিজেপির বিরুদ্ধে জোটে বিজেপি নিজেই আছে? আমার তো সত্যি কথা মনে হচ্ছে ভদ্রমহিলার এবার একটু বিশ্রাম দরকার। প্রচুর খাটাখাটনি করছেন, প্রচুর জায়গায় সমাবেশ করছেন এবং সদ্য সদ্য এই যে রিমাল ঝড় গেল, এই রিমাল ঝড়ের পরে তো আবার তাপমাত্রা ফিরে এসেছে তার আগের রূপে। এই যে বর্ধিত তাপমাত্রা, এই তাপমাত্রায় মনে হচ্ছে দিদিমণির মাথার একটুখানি মাথা গরম হয়ে গেছে। সেই কারণেই তিনি কি বলতে চাইছেন একদম সাজিয়ে গুছিয়ে বলতে পারছেন না। আর এরকম উল্টোপাল্টা বকতে থাকলে তো সাধারণ মানুষ তো বিভ্রান্ত হবেই। আপনারা কি বলেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।